তোমার আমার পাশে থাকা দরকার। তুমি পাশে থাকলে পৃথিবীর যে কোনো বিরহকে আমার গান মনে হয়, বুকের ভিতর বন্যার জলের মতো বাড়ে প্রেম। আর তুমি না থাকলে শুনশান মাঠে খা খা রোদ্দুরে পড়তে থাকা নিঃসঙ্গ তালগাছের মতন নিজেকে একা লাগে। তোমার আমার পাশে থাকা জরুরি। যে কোনো অজুহাতে চুম খাওয়া জরুরি ঠোঁটে, যে কোনো মন খারাপের ভাগাভাগি করাটাও জরুরি। আমি জানি ক্লান্তিকর দুপুরে তোমার বুকে আমাকে না রাখলে ছটফট লাগবে, তিল পরিমাণ দুঃখকে মনে হবে সমুদ্রের সমেত। আমি চোখ খুলে তোমারে দেখতে চাই, চোখ বন্ধ করলে তোমারে। আমি অজস্র যাতনাকে দূরে রেখে তোমার প্রেমে প্রতিদিন পড়তে চাই হাজারবার। এটা নেহাত অন্যায় নয়? একটা মানুষ একজোড়া চোখের প্রেমে প্রতিদিন পড়ার মতো সুন্দর আনন্দের ঘটনা পৃথিবীতে খুব কমই আছে। আমি যেভাবে জ্বর মাথায় উঠে গেলে তোমারই খুঁজি, আমি যেভাবে ভোরে ঘুম ভাঙলে সবার আগে তোমার কথা ভাবি, আমি যেমন পরিচিত সব নান্দনিক সুন্দর দৃশ্যের মাঝেও তোমার ছবি কল্পনা করি, আমিও চাই তুমিও তা করো। তুমি থাকো আমার সমস্ত ভাবনা জুড়ে, তুমি থাকো আমার সমস্ত কবিতা জুড়ে, তুমি থাকো আমার সমস্ত গান জুড়ে, তুমি থাকো আমার রং জুড়ে, আমার সমস্ত ভালো লাগা খারাপ লাগা জুড়ে। তোমার থাকাটা জরুরি। তুমি থাকলে কেবল জীবন আমার কাছে মধুর লাগে। তুমি থাকলে কেবল হাজার বছর বেঁচে থাকার বাজি ধরি। কেবল তুমি পাশে থাকলেই সমস্ত রাগ অভিমান জলাঞ্জলি দিয়ে ঠোঁটের পাশে ঝুলাই বিশ্বজয়ের হাসি। ফুলের মতো ফুটতে ফুটতে বলি, ভালোবাসি ভালোবাসি। বহুদিন পর আবারও তোমাকে বুকে জড়িয়ে ধরার সাধ জাগছে মনে, কিন্তু এখন তোমার বুকে ভালোবাসা নয়, জ্বলছে ঘৃণার আগুন। জানি জড়ালে যে পূর্ব, তাতে তবু আমি জড়াতেই চাই। তোমার ভালোবাসায় পুড়েছি আমি, এবার না হয় পূর্ব তোমার ঘৃণায়। বহুদিন পর আবারও তোমাকে বুকে জড়িয়ে ধরার সাধ জাগছে মনে, আমি আবারও একটিবার তোমায় বুকে জড়িয়ে ধরতে চাই। শেষ পর্যন্ত বুঝতে পারলাম বেদনার মাঝেও হাসতে শিখেছি। তুমি বলেছিলে একদিন তোমাকে ভুলে যাব, আমি জোর গলায় বলেছিলাম তা কখনোই হবে না। কিন্তু এখন প্রতিদিন প্রতিটি নিঃশ্বাসে নিজেকে প্রবোধ দেই মিথ্যা বলে আমি ভালো আছি, তোমার অভাব অনুভব করি না, তুমি আমার কিছুই নয়। শেষ পর্যন্ত বুঝলাম তুমি ঠিক ছিলে, আমি শুধু সত্যকে মিথ্যা সাজিয়ে বেঁচে আছি। পুরুষ ক্ষমতা দেখাতে চায়, নারী গুরুত্ব বুঝতে চায়, আর যখন এই দুইটা একে অপরের সাথে জেদে পরিণত হয় তখন সম্পর্কের বুনিয়াদ ধ্বংস হতে শুরু করে। সম্পর্কটা তখন আর ভালোবাসা ও সহানুভূতির জায়গায় থাকে না, বরং ইগো আর অহংকারে খেলা শুরু হয়। একে অপরের প্রমাণ করার চেষ্টায় তারা হারিয়ে ফেলে সেই গভীর অনুভূতি যা একসময় তাদের একে অপরের কাছে টেনেছিল। সম্পর্কের শক্তি তখন দুর্বল হয়ে পড়ে, কারণ কখনোই সম্পর্কটা শক্তিশালী হয় না যখন প্রতিটি মানুষের ইচ্ছা থাকে একে অপরকে ছড়িয়ে যাওয়ার। আর এই জেদই একসময় একটা সম্পর্কে শেষ হয়ে যায়। যদি মানুষ একে অপরকে বোঝার চেষ্টা করত, শ্রদ্ধা দেখাতো, তবে সম্পর্কটা কখনোই ভেঙে যেত না। আমি কারো আকাশ হতে পারিনি, হতে পারিনি কারো প্রিয় কাঠগোলাপ। আকাশ জুড়ে ঝলমলে জ্বলতে থাকা ধ্রুবতারা হতে পারিনি কারো জীবনে, হতে পারিনি ভোরের প্রথম শিশির কিংবা কারো পূর্ণিমার চাঁদ। আমি কারো ভালো লাগার বৃষ্টি হতে পারিনি, ছুঁতে না পারা মানুষটাকে বাতাস হয়ে ছুঁয়ে দিতে পারিনি। আমি কিছুই না, আমি বেড়ে উঠেছি অপ্রয়োজনীয় মূল্যহীন আগাছার মতো। আমাকে যেই চেয়েছে সেই পেয়েছে, শুধু আমি যাদেরকে চেয়েছি তাদেরকেই আমি পাইনি। আমি অনেককেই হারিয়েছি, আমাকে কেউ হারায়নি। হারানোর মতো মূল্যবান কেউ ছিলাম না কখনো। আমি কেউ না, আমি কিছুই না কারোর জীবনে। আজকাল নিঃশ্বাস নিতেও বড্ড বিরক্ত লাগে, আকাশের দিকে তাকাতে ইচ্ছে করে না, মনে হয় নিজেকে চার দেয়ালে বন্দি করে রাখি। আসলে আমি আমার মধ্যে আছি নাকি অন্য কেউ আমাকে নিয়ন্ত্রণ করছে, আমি ঠিক বুঝতেই পারি না। আপনি চলে গিয়ে হয়তো দিব্যি ভালো আছেন নতুন কোনো ছোঁয়ায়, আমি ভালো নেই। আমি আমাকে হারিয়ে ফেলেছি, নিজের কাছে নিজেকে বিষময় লাগে। তবে কি আপনার হাহাকারে বিভীষিকাময় জীবন থেকে আর কখনো সেরে উঠতে পারবো না? কীভাবে বোঝাই আপনাকে, আপনার জন্য হৃদয় কেমন ব্যাকুল হয়ে থাকে। আপনার এক ঝলক দেখার অপেক্ষায় সময় কেমন করে থমকে যায়। আপনার নামটুকু মনে আসলে আমার ভিতর ছড়িয়ে পড়ে অদ্ভুত এক শান্তি। আমি শব্দ খুঁজে পাই না, ভালোবাসা বলার ভাষাও হারিয়ে যায়। আপনি জানেন না আপনার একদিনের অনুপস্থিতি আমার মনকে কি নিঃস্ব করে ফেলে। আপনার উপস্থিতিতে আমি সুখ খুঁজে পাই। হঠাৎ মনে হলো আমি কতদিন সাজি না, নিজের একটা চেহারা থাকা সত্ত্বেও তার যত্ন নেই না, বিষণ্ণ হাত দুটোকে আর রাঙাই না। অযত্নে অবহেলায় চুলগুলো হারিয়ে ফেলেছি, মনের উদাসীনতায় শরীর ভেঙে গেছে। নিজেকে আজ আয়নায় দেখে খুব বেশি আফসোস হচ্ছে। তাই নিজেকে দেখে মনে হয় আমি কি আমি? নিজের মুখের দিকে তাকালে ভয় লাগে, চোখের নিচে ক্লান্তির ছাপ, হৃদয়ের কোণে জমে থাকা অভিমান, সব মিলিয়ে এক অচেনা আমি। আগে কি এমন ছিলাম? হাসির আড়ালে কি এত শূন্যতা ছিল? আয়নায় হাত রেখে নিজেকে বলি, আমি কি আমি? সেদিন তাকে দেখে চোখ দুটো টলমলে হয়ে গেল। কি সুন্দর মায়াবী মানুষটার চোখের নিচে কালো দাগ জমেছে, এলোমেলো চলাফেরা, গম্ভীর কণ্ঠস্বর, এই যেন আমি এক বিমর্ষ মানুষকে দেখেছি, যাকে দেখলে ঠোঁটে মুচকি হাসি আসতো, আর সে মানুষের চোখের দিকে তাকাতে বৃষ্টির মতো অশ্রু ঝরে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আরও একটু ভালো থাকার জন্য আমাকে ছেড়ে গিয়েছিল। কোথায় সে ভালো থাকা, কোথায় সে সুখ? সবাই থাকার জন্য আসে না, কেউ কেউ প্রয়োজনে আসে, সময় কাটানোর জন্য আসে। প্রয়োজন অনুযায়ী গুরুত্ব দেয়, সময় অনুযায়ী থেকে যায়। এই পৃথিবীতে আমি হলাম বোকাদের দলের মানুষ, শুধু বোকা না, ভয়ঙ্কর বোকা। কেউ একটু আমার সাথে সুন্দরভাবে কথা বললে ভাবি সে আমাকে গুরুত্ব দিচ্ছে, আমাকে বোঝার চেষ্টা করছে, কিন্তু না, আসলে সে তার প্রয়োজন মেটাচ্ছে। খানিক পরেই দেখি ভালো থাকবেন বলে তারাও চলে যায়। হাঁটতে থাকা আমি মাথার উপর চাঁদ দেখে ভাবি সে আমাকে সঙ্গ দিচ্ছে, কিন্তু না, একটা সময় দেখি অন্ধকার ফুরিয়ে যাওয়ার পর সেও অদৃশ্য হয়ে যায়। এ জগতে কেউ সঙ্গ দেয় না, কেউ প্রয়োজনের বাইরে গুরুত্ব দেয় না। স্বপ্নগুলো হারিয়ে গেল। চেয়েছিলাম শুধু একটু ভালো থাকা, শান্তির নিঃশ্বাস, নির্ভর কিছু মুহূর্ত, ভালোবাসার মানুষের পাশে একটু নির্ভেজাল হাসির দিন, কিন্তু সময় সব কেড়ে নিল। ঘুমের ঘোরে জেগে থাকি, হৃদয়ে বয়ে চলে ক্লান্তির স্রোতে। স্বপ্নগুলো হারিয়ে গেল কবে খেয়ালই থাকলো না। সব কিছু নিজের করে রাখা যায় না, সুখের ভাগ চাইলে দুঃখের অংশ নিতে হয়। জীবন একা চলার জন্য নয়, এটা পথ চলার গল্প।
যেখানে হাত বাড়িয়ে নিলে কারো না কারো উষ্ণতা পাওয়া যায়। যারা দূরে থাকতে চায় থাকুক, তবে যারা কাছে আসতে চায় তাদের জন্য দুহাত খোলা থাকুক। ভালোবাসা একা জ্বলতে থাকা আলো নয়, এটা ছড়িয়ে দিলে তবেই আলো হয়। ভালোবাসা সবার জন্য সমান নয়। কিছু মানুষ আছে যারা অনুভূতিকে খেলনা ভাবে, একজনের হাত ছাড়তে না ছাড়তেই আরেকজনের হাত ধরে। তাদের কাছে ভালোবাসা মানে শুধু নতুনত্বের মোহ, কিন্তু গভীরতা বোঝার ধৈর্য নেই। আবার কিছু মানুষ আছে যারা ভালোবাসাকে বিশ্বাস করে, একজনের জন্য সমস্ত পৃথিবী ছেড়ে দিতে রাজি। প্রতীক্ষার শেষ হয় না, অপমান সহ্য করেও মন তো ফিরতে চায় সেই এক মানুষের কাছে। ভালোবাসা কাকে বলে যারা সত্যিকারে ভালোবাসে তারা জানে। একজনের হাত ধরলে আর কখনোই ছাড়তে নেই। আমি তাকে ভীষণ ভালোবাসি যার সঙ্গে আমি কথা বলে তৃপ্তি পাই। আমি তাকে আগলে রাখি যে আমাকে কথা বলার প্রতিশ্রুতি দেয়। আমি তাকে হারাতে দেই না যার সঙ্গে কথা বলে আমি সুখে থাকি। আমি তাকে নিজের করে রাখি যার কথা ভাবলে ঠোঁটে হাসি ফুটে। আমি তাকে মাথার মুকুট করে রাখি যে আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখে। আমি অসম্মান, অপবাদ একেবারে নিতে পারি না। কেউ যদি আমাকে ভুল বোঝে তবে আমি তার ভুল ভাঙানোর সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু সে যদি ভুল বুঝে বারবার নিজ ধারণ থেকে আমাকে অপবাদ দিতে থাকে, অসম্মান করতে থাকে, আমি আর তখন মেনে নিতে পারি না। যেসব স্থানে আমার সম্মান নেই, আমার জন্য জমানো ভালোবাসা স্নেহ নেই, সেসব জায়গা থেকে আমি যত দ্রুত সম্ভব সরে আসি। আমার কাছে আত্মসম্মানটা খুব বেশি জরুরি। নারী হলো ভালোবাসার প্রতীক। নারীকে ভালোবাসা দিয়ে যে বন্দি করতে পারে সে ব্যক্তি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। নারীকে যত বেশি ভালোবাসা যায়, নারী তত বেশি ভালোবাসা ফিরিয়ে দেয়। নারীহীন পৃথিবী কখনোই সুন্দর হয় না, নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর। কিছু অনুভূতি শব্দের ঊর্ধ্বে, মানুষ সেগুলো লুকিয়ে রাখে নীরবতায়, যেখানে ব্যথা আর ভালোবাসা মিশে থাকে। মনের ভিতর আর্তনাদ বয়ে যায়, কিন্তু মুখ থেকে কিছু বের হয় না, কারণ যে বুঝবে তার কাছে ব্যাখ্যার দরকার নেই, আর যে বুঝবে না তার কাছে ব্যাখ্যা অর্থহীন। মানুষ চায় না সবাই তাকে বুঝুক, শুধু একজন চায় যে তার নীরব চোখের ভাষা পড়তে পারবে। আসলে নীরবতাই সবচেয়ে গভীর ভাষা।
তবে এই ভাষা সবাই বোঝে না। আমি কি আমি? নিজের মুখের দিকে তাকালে ভয় লাগে। চোখের নিচে ক্লান্তির ছাপ, হৃদয়ের কোণে জমে থাকা অভিমান, সব মিলিয়ে এক অচেনা আমি। আগে কি এমন ছিলাম? হাসির আড়ালে কি এত শূন্যতা ছিল? আয়নায় হাত রেখে নিজেকে বলি, আমি কি আমি? তোমাকে কল্পনা রাখার মধ্যে যে স্বাদ পাই, সে স্বাদ পৃথিবীর অন্য কিছুতে কখনো পাই না। তোমাকে ভালোবাসার জন্য মন যেভাবে মরিয়া হয়ে ওঠে, সেভাবে আমি নিজেকেও ভালোবাসি না। ভালোবাসার মানুষকে চোখে দেখার দৃশ্যটা বোধ হয় পৃথিবীর সব দেখাকে হার মানাবে। মনে হবে পৃথিবীর সমস্ত সৌন্দর্যই বোধ হয় ভালোবাসার মানুষ।